নমস্কার, এ এস কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদের বানিয়ে দেখাবো লোভনীয় স্বাদের তেলাপিয়া মাছের এক রেসিপি। দেখতে যেমন সুন্দর, খেতে ভেটকি মাছের স্বাদকেও হার মানাবে এইভাবে যদি বানানো হয়। তার জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল সকল বন্ধুদের। লাইক, কমেন্ট, শেয়ার করে আর কমেন্ট করে জানাবে যে কেমন হলো। দেখেছো, এর আগে হয়তো এইভাবে কখনো কেউ বানাওনি। গরম গরম ভাত দিয়ে এটা খেতে না যে কোনোদিনও তেলাপিয়া মাছ খায় না সেও বুঝতে পারবে না, এত দারুণ টেস্টি হয়, একদম ভেটকি মাছের স্বাদকেও ফেল করে দেবে এইভাবে যদি এই তেলাপিয়া মাছটা রান্না করা যায়। তার জন্য আমি তিন পিস তেলাপিয়া মাছ নিয়েছি। তিন পিসে এক কেজি ওজন হয়েছে। এটা পরিষ্কার করে ধুয়ে কাট লাগিয়ে নিয়েছি। নিয়ে পরিমাণ মতো লবণ আর হলুদ দেব, দিয়ে হাতের সাহায্যে সুন্দর করে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে গরম তেলে এ পিঠ ও পিঠ একটু লালচে করে ভেজে নেব, কারণ মাছের ঝালে বেশি মাছ কড়া করে ভাজতে নেই। একটু এপিট ওপিট লালচে হলে চিটচিট মতো খেতে ভালো লাগে, সেইভাবে গরম তেলে ভেজে নেব। এগুলো এত বড় বড় কড়াতে দুটোর বেশি ধরল না। এক পিঠ লালচে হলে আর এক পিঠ উল্টে দেব। এইভাবে মাছগুলো আমি ভাজতে দিলাম। এইদিকে একটা মশলা বানিয়ে নেব। দু চা চামচ সাদা সর্ষে, দু চা চামচ পোস্ত, পাঁচ ছটা কাঁচা লঙ্কা, অল্প লবণ, পাঁচ থেকে ছ পিস কাজু বাদাম। এটা প্রথমে গুঁড়িয়ে নিয়ে অল্প জল দিয়ে মিহি একটা পেস্ট বানিয়ে নেব দু চামচ পোস্ত দিয়ে। মাছগুলো ভাজা হয়ে গেছে, ঠিক এমনভাবে ভাজতে হবে। ভাজা হয়ে গেছে, এটাকে তুলে নিলাম। ওই তেলে তিনটে চেরা কাঁচা লঙ্কা দিলাম, দিয়ে হাফ টমেটো কুচি আর একটা পেঁয়াজ কুচি দিলাম। এগুলোকে একটু ভেজে নেব, লাল লাল হবে না, অল্প ভেজে নেব। আর এইদিকে অল্প ক্যাপসিকাম গোটা করে কেটে নিয়েছি, এই ক্যাপসিকামগুলোও দিয়ে দেব।
দিয়ে পরিমাণ মতো লবণ আর দেব হলুদ। যেহেতু মাছে লবণ মাখানো আছে সেই বুঝে লবণটা অবশ্যই দেবে, লাগলে আবার পরে দেওয়া যাবে। লবণ আর হলুদ দিয়ে সুন্দর করে এগুলো একটু ভেজে নেব। লালচে হবে না কিন্তু পেঁয়াজটা, সেইভাবে ভেজে নিতে হবে। এবার কালারের জন্য অল্প একটু দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। অল্প একটু ভাজা ভাজা হলো। এইবার দেব সেই মশলার পেস্টটা। মিক্সিং জারটা ধুয়ে অল্প একটু জল দেব। জল দিয়ে এইবার ওই মশলার সঙ্গে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে ঘড়ি ধরে ঠিক এটাকে আমি এক মিনিট কষিয়ে নেব। সর্ষে বাটার সময় অল্প লঙ্কা আর লবণ দিয়ে বাটলে একটুও তেতো হয় না। দেখেছো, একটু কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেলটা ছেড়ে দিয়েছে। এবার হাফ কাপ মতো জল দিলাম। গ্রেভিটা যেমন খাবে সেই বুঝে জলটা দেবে। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। দিয়ে এপিট ওপিট সুন্দর করে মিশিয়ে একটা ঢাকনা দিয়ে লো আঁচে ঠিক পাঁচ মিনিট এটাকে রান্না করে নেব। ঢাকনা খুলে লবণ ঝালটা ঠিক মতো চেখে নেব। দেখেছো গ্রেভিটা কত সুন্দর দেখতে হয়েছে এখনই। এবার যে লঙ্কাগুলো ফোড়নে দিয়েছিলাম একটু ফাটিয়ে দেব আর মাছগুলো একটু উল্টে পাল্টে দেব। যেহেতু মাছগুলো খুব বড় বড়, খুব সাবধানে এটাকে উল্টাতে হবে। সব শেষে লবণ ঝাল ঠিকমতো চেখে কটা চেরা কাঁচা লঙ্কা দিলাম আর এক চা চামচ মতো দিলাম সর্ষের তেল। দিয়ে দেব এক মুঠো ধনিয়া পাতা কুচি। এগুলো দিয়ে একটু মিশিয়ে কিছুক্ষণ ঢেকে রেস্টে রেখে দিলেই রেডি দুর্দান্ত স্বাদে তেলাপিয়া মাছের এই রান্নাটা। একবার হলেও তোমরা বানিয়ে দেখো, তোমাদের কাছে অনুরোধ রইল। যে খায় না সেও চেয়ে চেয়ে খাবে। অপূর্ব সুন্দর হয় খেতে, কমেন্টে জানিও।